নমস্কার বন্ধুরা, সিক্রেট গার্ডেনার চ্যানেলে আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, এই তীব্র তাপদাহের মধ্যে আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে নিয়েছো, কারণ প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা। বন্ধুরা, এই তীব্র দাবদাহের মধ্যে আমাদের যেমন এই গরমের মধ্যে বাঁচতে হবে, তেমনটাই গাছেদেরকেও গরমের হাত থেকে এবং তীব্র রোদের হাত থেকে বাঁচাতে হবে। তো এই বাঁচানোটা আমি কয়েকটি কৌশল দেখাবো, যার সাহায্যে আপনি এই গরমের মধ্যে গাছকে কীভাবে fertilizer, গাছকে কীভাবে সুষম খাদ্য এবং গাছকে কীভাবে জল সঠিক টাইম এবং সঠিক সময়ে দেবেন, ওটা আমি সম্পূর্ণভাবে আমার এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, তাপমাত্রা কিন্তু কারোর কথাই শুনছে না, বেড়েই চলেছে। তো বন্ধুরা, আমি তার জন্যই আমার এই চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম, যেখানে আমি এই গ্রীষ্মের তীব্র তাপদাহের মধ্যে কিভাবে আপনার বেলকনি কিংবা আপনার ওই ছাদ বাগানকে তীব্র গরমের হাত থেকে বাঁচাবেন। তো বন্ধুরা, আমি সবসময় খুবই অল্প খরচ কিংবা খুবই কম খরচে আপনাদের ছাদ বাগান কিংবা আপনার ওই ছাদের বেলকনি বাগানটিতে আপনার যদি গাছগুলো শুকিয়ে যায়, গাছগুলো তরতাজা না থাকে এই গ্রীষ্ম তীব্র তীব্র তাপদাহের মধ্যে, তাহলে আপনার ছাদ বাগানে ওই শোভাটা আর থাকবে না। বন্ধুরা, শীতকালে যাই হোক না কেন, গ্রীষ্মকালে সব সবার বাগানেই কিছু না কিছু গাছ মরে যায় কিংবা গাছকে তীব্র গরমের হাত থেকে আমরা বাঁচাতে পারি না। তার জন্য আমি কিছু ঘরোয়া ট্রিক্স নিয়ে এসেছি, যার সাহায্যে আপনার গাছ কখনোই নেতিয়ে পড়বে না গরমে এবং কিছুতেই গাছগুলো শুকোবে না। গাছগুলো সম্পূর্ণভাবে সকাল থেকে সন্ধ্যা অবধি তরতাজা এবং সবুজ হয়ে থাকবে। বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি যে জিনিসটা এখনই জলের সঙ্গে মেশাচ্ছি, ওটা হচ্ছে কি বন্ধুরা, গরুর গোবর। আমরা গোবর সার হিসেবে যেগুলো ব্যবহার করি, ওগুলো আমি পুরোপুরি র ম্যাটেরিয়াল হিসেবে আমি দিয়ে দেবো, যেগুলো তরল fertilizer কিংবা লিকুইড হিসেবে আমি গাছকে দেবো, যার সাহায্যে গাছ সরাসরি এগুলো জল থেকে শোষণ করে এই cow dung বা তোমার গোবর সার যেটাকে আমরা ব্যবহার করি, ওগুলোকে আমি র যেটাকে দিচ্ছি, সেই তরল সারটা আমরা যখন দেব, এইভাবে আমাদের গাছ সবুজ এবং সকাল থেকে সন্ধ্যা অবধি পুরো পুরো সম্পূর্ণভাবে তরতাজা এবং ভালো থাকবে। তো আপনার ছাদ বাগানকেও যদি এইভাবে দেখতে চান এই গরমের মধ্যে, তীব্র গরমের মধ্যে, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আমি জলে মিশিয়ে নিয়েছি গোবর, আর এর সঙ্গে আমি কিছু npk হিসেবে দশ ছাব্বিশ ছাব্বিশকে দিয়ে দেবো এক মুঠোখানি। তো আমার কাছে ছাদে যে কটা গাছ রয়েছে, যে গাছগুলো সরাসরি সূর্যের আলো পাচ্ছে, অনেকটাই সূর্যের রোদ পায় অনেকক্ষণ ধরে, তো সেই গাছগুলোকে আমি এই তরল সার দেব, আর অন্য গাছগুলোকে আমি পরে দেব। তো এইভাবে আমি বাড়িতে থাকা এই গোবরকে দিয়ে গোবর সার অর্থাৎ এইসব তরল ম্যাটেরিয়াল দিলে আমাদের গাছ তরতাজা এবং সবুজ সব সময় ধরে থাকবে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ বন্ধুরা, যে তরল সারটা আমার হাতে রয়েছে, ওই তরল fertilizer আমি নিজের বাগানে প্রয়োগ করব। বন্ধুরা, আমি চাই এই ধরনের তরল fertilizer যে কোনো বাগানিরা নিজের ছাদ বাগানে প্রয়োগ করে বিভিন্ন গাছকে সবুজ ধরে রাখতে এবং গাছের শুকনো বা গাছগুলো যখন শুকিয়ে মরে যায় ওই ধরনের সমস্যার হাত থেকে রক্ষা পাবে। তো বন্ধুরা, এই ধরনের fertilizer বাড়িতে তৈরি করা খুবই সহজ এবং কোনোই খরচা ছাড়া আমরা বাড়ির বাগানে এই ধরনের fertilizer বানিয়ে নিজেই ব্যবহার করতে পারি কোনো রকম খরচা ছাড়া। তো খুবই কম খরচে এইভাবে fertilizer ব্যবহার করে যে কোনো বাগানই ছাদে ব্যবহার করতে পারে। আর এইভাবে fertilizer আমি ব্যবহার করেছিলাম ঠিক এক মাস আগেই। তো ওই এক মাস আগে দেওয়ার পর দেখতে পাচ্ছ ফুল গাছগুলো কত সুন্দর ফুল এসে গেছে এবং গাছগুলো কতটা সবুজ ধরে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ, ফল রেজাল্ট দেখতে পাচ্ছ। আর এই যে fertilizer আমি বাড়িতে ব্যবহার করেছিলাম ওটাকে আপনাদের সামনে ধরার জন্য, মানে দেখানোর জন্য, তো আমি আরেকবার ভিডিওতেই দেখিয়ে দিলাম। তো এইভাবে এই তীব্র তাপদাহের হাত থেকে বন্ধুরা গাছকে বাঁচাতে তরল এবং খুবই সুষম খাবার হিসেবে গাছকে আমরা এই fertilizer, এই লিকুইডটা আমরা বাড়িতে অনায়াসে তৈরি করে নিতে পারি এবং বাড়িতে থাকা যে সাধের ফুল গাছগুলোকে অনায়াসে ব্যবহার করে সবুজ ধরে রাখতে পারি। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। তো এইভাবে আমরা সব গাছে এই তরল মিশ্র সারটি আমরা দিয়ে দেব, যাতে এই গরমের হাত থেকে গাছেও বাঁচে এবং গাছে খনিজ মৌল বা npk প্রয়োজন ওইটুকুও চাহিদা মেটে। তো আশা করি এই ভিডিওটা সবারই ভালো লেগেছে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।